আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এর পূর্বে আমি তোমাদেরকে তোমাদের একাদশ শ্রেণীর বাংলা বইয়ের অনেকগুলো কবিতা, গদ্য, প্রবন্ধ, উপন্যাস, নাটকের এমসিকিউ পর্ব এবং ব্যাখ্যামূলক পর্ব তোমাদেরকে দিয়েছি। এর ধারাবাহিকতায় এখন তোমাদেরকে সোনার তরী কবিতার কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দিব এবং এগুলো নিয়ে আলোচনা করব। চলো আমরা দেখে নিই সোনার তরী কবিতার ব্যাখ্যা। যদি তোমরা দেখে না থাকো, ডিসক্রিপশন বক্সে সেটির ব্যাখ্যা থাকবে, তোমরা সেখান থেকে সেটি দেখে নিতে পারো। আমরা পাঁচ নাম্বার থেকে দেখে নিই, রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কাব্যগ্রন্থের নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থের নাম ছিল বনফুল। বনফুল তার প্রথম কাব্য। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে সাহিত্যে নোবেল পান? উনিশশো তেরো সালে তিনি সাহিত্যে নোবেল পান। ধান কাটা হলো সারা চরণটির মধ্যে কোন ভাব প্রকাশ পেয়েছে? কর্মের পরিণতি শেষ হয়েছে। সোনার তরী কবিতার বর্ণনা মতে বর্ষা কখন এলো? ধান কাটতে কাটতে বর্ষা চলে এলো। পরপারে দেখি আঁকা তরুণ ছায়া মসি মাখা, এখানে মসি মাখা বলতে কি বোঝানো হয়েছে? অস্পষ্ট মহাকালকে এখানে বোঝানো হয়েছে। সোনার তরী কবিতায় বিদেশ শব্দটি কি অর্থে ব্যবহার হয়েছে? বিদেশ শব্দটি চিরায়ত শিল্পলোককে বোঝানো হয়েছে। সোনার তরী কবিতায় কোন সময়ের কথা বলা আছে? প্রভাত বেলার কথা বলা আছে। সোনার তরী কবিতায় ঠাঁই নাই ঠাঁই নাই কথাটিতে মাঝির কেমন মনোভাব প্রকাশিত হয়েছে? অনাগ্রহ এখানে প্রকাশ হয়েছে। সোনার তরী কবিতায় কৃষককে তীরেতে নিতে না চাওয়ার কারণ কি? তরীটি ছোট বলে। সোনার তরী কবিতায় মাঝির আচরণে কি প্রকাশ পেয়েছে? মাঝির আচরণে নির্বিকারত্ব ও নিরাসক্তি প্রকাশ পেয়েছে। সোনার তরী কবিতায় বাংলা কোন মাসের উল্লেখ আছে? শ্রাবণ মাসের কথা এখানে উল্লেখ আছে। সোনার তরী কবিতায় কবির অপেক্ষা নিচের কোন পঙ্ক্তিতে প্রকাশ পেয়েছে? যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, এই পঙ্ক্তিতে প্রকাশ পেয়েছে। ক্ষুরধারা বলতে কি বোঝানো হয়েছে? খুরের মতো ধারালো বোঝানো হয়েছে। এপারেতে ছোট ক্ষেত আমি একলা, এই চরণটিতে আমি বলতে প্রতীকী অর্থে কাকে বোঝানো হয়েছে? এখানে কবিকে বোঝানো হয়েছে। সোনার তরী কবিতায় সোনার ধান বলতে কি বোঝানো হয়েছে? সৃষ্ট সম্ভারকে বোঝানো হয়েছে। সোনার তরী কবিতায় সোনার ধান কিসের প্রতীক? সোনার ধান সৃষ্টকর্মের প্রতীক। সোনার তরী কবিতায় বাঁকা জল বলতে কি বোঝানো হয়েছে? এখানে বাঁকা জল বলতে মহাকালকে বোঝানো হয়েছে। সোনার তরী কবিতায় বাঁকা জল মূলত কিসের প্রতীক? বাঁকা জল মূলত এখানে কালস্রোতের প্রতীক। সোনার তরী কবিতায় ফসলের জমির চারদিকে বেষ্টিত জলরাশি কিসের প্রতীক? এটি হলো কালস্রোতের প্রতীক। সোনার তরী কবিতায় মহাকালের প্রতীক কোনটি? মহাকালের প্রতীক হলো মাঝি। এখানে মাঝিকে মহাকালের প্রতীক হিসেবে তুলনা করা হয়েছে। সোনার তরী কবিতায় ঘন বর্ষা বলতে কি বোঝানো হয়েছে? ঘন বর্ষা বলতে গভীর সংকটকে বোঝানো হয়েছে। ব্যক্তি জীবন কদরহীন, এই উপলব্ধির ইঙ্গিত সোনার তরী কবিতায় কোন চরণে রয়েছে? সোনার তরী কবিতায় শূন্য নদীর তীরে রহিনু পাড়ি এই চরণটিতে রয়েছে। সোনার তরী কিসের প্রতীক? সোনার তরী এখানে জীবনের প্রতীক। মহাকাল মানুষের কর্মকে গ্রহণ করে, কারণ কর্ম অক্ষয় বলে। সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? সোনার তরী কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। সোনার তরী কবিতার মূল ভাব ফুটে উঠেছে কোন চরণে? আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। সোনার তরী কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর কি ফুটিয়ে তুলেছেন? জীবন দর্শন ফুটিয়ে তুলেছেন। সোনার তরী কবিতায় যারে খুশি তারে দাও উক্তিটিতে প্রকাশ পেয়েছে মহাকাল অনন্ত ও অসীম, এটি উত্তর হবে না। সৃষ্টির মাঝে বাঁচার আকুতি, এটি হবে। সৃষ্টির প্রতি গভীর ভালোবাসা, উত্তর হবে খ, দুই এবং তিন। যা রূপিবে তাই পাবে, সংসার যে কর্মভূমি। উদ্দীপকের অন্তর্নিহিত তাৎপর্যের সঙ্গে সংহিতিপূর্ণ পঙ্গটি কোনটি? আমারই সোনার ধানে গিয়েছে ভরি, উক্তিটির সাথে লাইনটির সাথে মিল আছে। উক্ত সঙ্গতির বিপরীতে উক্ত সঙ্গতির বিপরীতে সোনার তরী কবিতার অন্তর্নিহিত দর্শনটি হল পৃথিবীর ভালো কাজের জন্য ভালো ফল পাওয়া যায়, এটি উত্তর হবে না। মহাকালে মানুষের কর্মকে গ্রহণ করে, মানুষকে নয়। এরপর দেখো তিনি বলেছে মানুষ নশ্বর আর কর্ম অবিনশ্বর, উত্তর হবে খ নম্বরটি, দুই এবং তিন।